আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেভাবেই রাখছেন, যেভাবে দুনিয়াতে চলাফেরার তৌফিক দিচ্ছেন, প্রত্যেকটা মুহূর্তে আল্লাহ পাকের শুকরিয়া বেশি বেশি আদায় করা দরকার। আমি আপনি যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে করতে একেবারে ধরেন আদম থেকে নিয়ে শুরু করে কিয়ামত পর্যন্ত যদি একটা শুকরিয়ার আদায় করতে চাই, এই শুকরিয়ার জন্য সারা দিন রাত চব্বিশ ঘন্টা সিজদার মধ্যে পড়ে থাকি, মালিকের একটা শুকরিয়া আদায় করে শেষ করা সম্ভব হবে না। আপনি মনে করতে পারেন আল্লাহ তাআলা আমাকে গরিব বানাইছেন, সারাদিন ফাতারের মধ্যে খাটতে খাটতে মাথার ঘাম পায়ের তলে চলে যায়, লুঙ্গি গুছাইতে গুছাইতে মাজার উপর মাঝে মাঝে উঠে যায়। আবার কিছু মানুষ দেখা যায় এসি গাড়িতে চলাফেরা করে, সুন্দরভাবে তারা চলাফেরা করে। আবার ভাবেন যে হুজুররা তিন চার হাজার টাকা বেতন পায়, এদের জামা পরা তো স্টাইল হয় কিভাবে, কোনো সময় তো জামা কাপড় ভাঁজ পড়ে না। তাহলে আমি শুকরিয়া আদায় করবো কীভাবে? আমার তো চব্বিশ ঘন্টা জমিনে কাজ করতে হয়। এই শুকরিয়াগুলো যারা ভালো আছে, গাড়িতে চলাফেরা করে, তারাই করুক। এটা বললে কি ছাড় পাওয়া যাবে? আপনাকে আল্লাহ তাআলা আপনার এই সাড়ে তিন হাত দেহর মধ্যে যে কয়টা নিয়ামত দান করছেন, আপনি এমন কোনো ভালো কাজ করেন নাই যে ভালো কাজের কারণে আল্লাহ আপনাকে পুরো সাড়ে তিন হাত বডির ভিতরে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে যে সুস্থ রাখছেন, স্বাভাবিক রাখছেন। আর যেই বান্দাগুলা দেখবেন যে জন্মগত অবস্থায় অন্ধ হয়, বোবা হয়, কানে শোনে না, ল্যাংড়া হয়, তারা এমন কোন অন্যায় কাজ করে নাই যে সেই জন্য আল্লাহ তাকে এই অবস্থায় দুনিয়াতে পাঠাইছেন। আপনি যদি আপনার একটা চোখের শুকরিয়া আদায় করেন, একটা দৃষ্টি শক্তির শুকরিয়া আদায় করেন, একটা দাঁতের শুকরিয়া আদায় করেন, আপনি একটু চিন্তা করেন যে এই দাঁতটা আপনার পড়ে গেছে, ওই দাঁতের ওইখানে দিয়ে কোনো কিছু শক্ত জিনিস চাবাই খাওয়া যায়? যদি আল্লাহ তাআলা আপনাকে সামান্য একটা পোকার মাধ্যমে এই দাঁতগুলো সবগুলো শেষ করে দেয়, আপনি ডক্টরের কাছে যাইয়া অতিরিক্ত দাঁত ব্যবহার করবেন, ওই দাঁত দিয়ে আপনি গরুর গোশের হাড্ডি চাবাই খাইতে পারবেন না। শক্ত কোনো জিনিস আপনি একটা পেয়ারা চাবাই খাইতে পারবেন না। তখন আপনি বুঝবেন যে এই দাঁতটা কি জিনিস। যেই বান্দার চোখ আছে, থাকা অবস্থায় হঠাৎ করে চোখ নষ্ট হয়ে যায়, ওই বান্দাকে জিজ্ঞেস করে দেখেন যে ভাই তুমি তো জন্ম অবস্থায় চোখ ছিল, এখন তো চোখে দেখো না, কেমন লাগে দুনিয়া? একটু জিজ্ঞেস করে দেখেন। মাঝে মাঝে যারা কথা বলতে পারে না, আল্লাহ জবান শক্তি দেয় নাই, ওই বান্দাকে একটু জিজ্ঞেস করে দেখেন যে ভাই আপনি তো কথা বলতে পারেন না, আপনার কেমন মনে হয়? দেখবেন যদি কোনো শিক্ষিত বোবা মানুষ হয়, আপনাকে কলম দিয়ে লেখা দেবে যে ভাই আমার এই বাকশক্তিটা না থাকার কারণে আমি আমার মনের ভাবটা আপনাকে বুঝাইতে পারতেছি না, আমি কিছু বলতে চাইলেও বলতে পারি না, আমার কলিজাটা ছিদ্র হয়ে যায়, আমি আপনাদের মতো কথা বলে কাউকে বুঝাইতে পারি না, কিন্তু কি করার, আল্লাহ তাআলাই তো আমাকে এভাবে বানাইছে।
আপনি যদি এই নিয়ামতের শুকরিয়া আদায় করেন, বলেন তো শেষ করা সম্ভব হবে? এজন্য আল্লাহ পাক বলেন যে তোমরা বেশি বেশি নিয়ামতের শুকরিয়া আদায় করো, দেখবা তোমার নিয়ামতকে আমি বৃদ্ধি করে দিব। আর যদি না শুকরিয়া করো, তোমার নিয়ামত যা দিছি তার থেকে কমায় আর অল্প সংকীর্ণ করে দেব। এজন্য আমাদের দরকার প্রয়োজন সবসময় আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার দরকার, ঠিক আছে না ইনশাআল্লাহ? যে যে হালাতে থাকি আমরা মালিকের শুকরিয়া বেশি বেশি আদায় করব। চব্বিশ ঘন্টা শুকরিয়া আদায় করার প্রয়োজন নাই, আপনি মাঝে মাঝে একটু শুকরিয়া আদায় করেন যে আল্লাহ আমাকে সুস্থ রাখছে, আলহামদুলিল্লাহ। কত মানুষ তো হসপিটালে বেডে শুয়ে আছে, কত মানুষ দেখেন আজকে জুমার নামাজ আমরা পড়তে আসছি, কত মুসলমানের সন্তান, কত মানুষ দেখেন বিছানায় পড়ে চুপচাপ করে কাতরাচ্ছে যে কি অবস্থায়, কারো পা ভেঙে গেছে, কেউ মৃত্যুর শয্যায় সজ্জিত অবস্থায় আছে, কারো নিঃশ্বাস যায় যায় ভাব, এমন অবস্থা দেখেন কত হাজার হাজার মানুষ হসপিটালের মধ্যে একটু ঘুরে দেখে আসেন। তো আল্লাহ তো আমাকে সেইভাবে সুস্থ রাখছে, এই জন্য তো আমাদের শুকরিয়া আদায় করা দরকার। হযরত মূসা নবীর জামানায়, বনি ইসরাইলের জামানা থেকে একটা ঘটনা পাওয়া যায় মকসাতুল কুলুবের মধ্যে, যে আল্লাহর পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর সঙ্গে দেখা করার জন্য তুর পাহাড়ের দিকে যাইতেছিলেন। তুর পাহাড় চেনেন তো সবাই? তুর পাহাড় হচ্ছে যেখানে আমরা এই যে চোখে সুরমা লাগাই, অনেকে বলি না যে সেই তুর পাহাড়ের সুরমা, আসলে কিন্তু না। বাংলাদেশে আমরা যা ব্যবহার করি এগুলো আমাদের এই বাংলাদেশের তুর পাহাড়ের চুলার ভিতরে যে ছাইগুলো বানায়, ওই ছাইরে একটু মিক্সার টিক্সার করে একটু জড়ি মরি দিয়ে এটা সুরমা বানায়। কিন্তু তুর পাহাড় এটা এমন একটি পাহাড় যে পাহাড়ের মধ্যে পয়গম্বর মূসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সঙ্গে কথা বলতেন। তো তিনি একদিন যাইতেছেন আল্লাহর সঙ্গে কথা বলার জন্য, তো ইতিমধ্যে এক লোকের সঙ্গে দেখা। তিনি বলতেছেন, পয়গম্বর মূসা আপনি কোথায় যান? তো বলতেছেন আল্লাহর সঙ্গে কথা বলতে যাইতেছি। মূসা নবীকে বললেন যে আল্লাহর সঙ্গে আপনি কথা বলতে যান, আপনি একটু আল্লাহর সঙ্গে কথা বলবেন আমার বিষয়ে। বলে কি বিষয়? যে আমি তো অনেক ধন সম্পদের মালিক, আমার এই সম্পদ কমাইতে চাই, কিভাবে কমানো যায় এটা একটু শুনে আসবেন। পয়গম্বর মূসা বলছেন আচ্ছা ঠিক আছে। সামনে হাঁটতে হাঁটতে আর একজনের সঙ্গে দেখা। তিনি বলতেছেন পয়গম্বর মূসা আপনি কোথায় যান? বলে আমি আল্লাহর সঙ্গে কথা বলতে তুর পাহাড়ে যাই। বলে আপনার কাছে আমার একটা প্রশ্ন। বলে কি প্রশ্ন? যে আপনি আল্লাহর সঙ্গে একটু কথা বলবেন আমার বিষয়ে, যে আমি তো গরিব মানুষ, আমার তো কোনো কিছু নাই, কি করলে ধন সম্পদ বাড়ে একটু যাইনে আসবেন। বলে আচ্ছা ঠিক আছে। হাঁটতে হাঁটতে আরও একটু সামনে যেয়ে দেখে একটা মানুষ দেখা যায়, যেই মানুষটার মধ্যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাই, হাত নাই, পা নাই, শুধু একটা গোস্তের টুকরার মতো পড়ে আছে।
তো ওই বান্দা মুসা নবীকে সালাম দিয়ে বলতেছে, পয়গম্বর আপনি আল্লাহর কাছে জিজ্ঞেস করবেন যে আল্লাহ আমার মতো একটা অঙ্গ প্রত্যঙ্গহীন গোস্তের টুকরা বানাইছে কি জন্যে, আমাকে দিয়ে কি প্রয়োজন, এটা একটু জিজ্ঞেস করে আসবেন। পয়গম্বর মুসা বলছেন আচ্ছা ঠিক আছে। তো উনি গেলেন তুর পারে আল্লাহর সঙ্গে কথা বলতেছেন। তো কথা বলার মাধ্যমে আল্লাহকে জিজ্ঞেস করতেছেন, আল্লাহ প্রথমে এক বান্দা আমাকে এই প্রশ্ন করছে, দ্বিতীয় একজন বান্দা আমাকে এই প্রশ্ন করছে, তৃতীয় বান্দাটা একটা গোস্তের টুকরার মতো দেখা যায়, তার হাত পা কিছু নাই, সে আমাকে এই প্রশ্নটা করছে। এই তিনটা প্রশ্ন জবাব আমাকে জানাই দেন, আমি তার যাইতে সময় তাদের কানে শুনিয়ে যাব। এইটার ভিতরে শেখ সাদি একটা বলেন, কবিতার মধ্যে বলেন, লন বদর সোজার মিশগদি বর সরদার আজ ফাদার কামে তো মাশজার। পয়গম্বর মূসা নবী যখন আল্লাহ তাআলার সঙ্গে কথা বলা শেষ করে আবার যখন তিনি বাসার দিকে রওনা করা শুরু করলেন, প্রথমে সেই গোস্তের টুকরাহীন যেই বান্দাটা, ওই বান্দার সঙ্গে দেখা। ওই বান্দাকে ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা, আপনি আমাকে প্রশ্ন করছিলেন আমার হাত নাই পা নাই, আমার মতো অঙ্গ প্রত্যঙ্গহীন বান্দাকে মাওলা পাক কেন বানাইছেন জানতে চাইছেন। আমি আল্লাহর সঙ্গে কথা বলে দেখলাম, আল্লাহ আমাকে জানাইলেন আপনাকে বানাইছে জন্য। আল্লাহ তাআলা আসমান জমিনের মধ্যে যেই মাখলুকতগুলা সৃষ্টি করছেন, কোনো মাখলুকতকে এমনি এমনি সৃষ্টি করে নাই, সুতরাং আপনাকে মাওলা এমনি সৃষ্টি করে নাই। বলে তাহলে আমাকে দিয়ে কি জন্য কি প্রয়োজন একটু বলেন। আল্লাহর নবী পয়গম্বর মুসা ডাক দিয়ে বলেন, এ আল্লাহর বান্দা, আপনাকে সৃষ্টি করার কারণ হলো ওই জাহান্নামের মধ্যে দুইটা ছিদ্র আছে, একটা ছিদ্রের মুখটা আপনাকে দিয়ে বন্ধ করা হবে, আর একটা ছিদ্রের মুখ পাথর দিয়ে বন্ধ করা হবে। ওই বান্দা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করবে, আলহামদুলিল্লাহ। এবার বিশ্বাস হইল যে আল্লাহ দুনিয়াতে কোনো জিনিসকে বেযথা বানান নাই, কোনো কারণহীন কোনো মানুষকেও বানান নাই। আমার মতো ঠ্যাং নাই পা নাই প্রতিবন্ধী ল্যাংড়াকে দিয়ে যদি আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের ওই ছিদ্র বন্ধ করতে পারে, তাহলে পৃথিবীর যত মানুষ আছে সবাইকে দিয়ে মালিক কাজ করাবে, যত মাখলুকাত আছে সবাইকে দিয়ে আল্লাহ একটা উদ্দেশ্য করে দুনিয়াতে পাঠাইছেন। তার ভিতরে বেশি টার্গেট হলো মানুষ আর ইনসান। এই জিন আর ইনসান দুই জাতির কিয়ামতের ময়দানে হিসাব হবে। বাকি যেই মাখলুকাতগুলো আছে এই মাখলুকাত হিসাবগুলো সংকীর্ণ সংক্ষিপ্ত হবে। যেই গরুর যদি কোনো শক্তি বেশি থাকে আর একটা গরুকে যদি আঘাত করে, এই আঘাতটা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন তোমাকে দুনিয়াতে স্বাস্থ্য বানাইছিলাম, ইন্ডিয়ান গরুর মতো তাজা বানাইছিলাম, এই জন্য তুমি বাংলাদেশি দুর্বল গরুটাকে একটা আঘাত করছো, গুতা মারছিলা। আজকে কিয়ামতের ময়দানে তোমাকে ওই দুর্বল গরু তোমাকে একটা গুতা মারবে, মারার সাথে সাথে আবার তিনারা মাটি হয়ে যাবে। মানুষ দেখে বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, ইয়া লাইতানি কুনতু তুরাবা, আল্লাহ তুমি আমাদেরকে এরকম করে দাও। আল্লাহ বলবে, না রে বান্দা না, আমি তোমাকে শ্রেষ্ঠ মাখলুকাত বানিয়ে দুনিয়াতে পাঠাইছি, শ্রেষ্ঠ নবীর উম্মত বানাই দুনিয়াতে পাঠাইছিলাম। এরে বান্দা, তোমার আক্কেল জ্ঞান ব্রেন সবই ঠিক ছিল, কিন্তু সব ঠিক থাকার পরও তুমি আমি মাওলাকে চিনতে পারো নাই, আমি আল্লাহকে তুমি চিনতে পারো নাই। এই জন্য তোমাদের বিচার হবে। কিন্তু এই মাখলুকতগুলোকে আমি ব্রেন দেই নাই, কোনো বুদ্ধি দেই নাই, এই মাখলুকতগুলো ডান বাম কোনো কিছু বুঝতো না। এই জন্য তাদেরকে ওই শক্তিশালী গরু এই দুর্বল গরুটাকে যেমন আঘাত করছিল, আল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ ইনসাফের বিচার শুরু করে দিছি। এই জন্য ওই দুর্বল গরুটাও আজকে শক্তিশালী হওয়ার পরে ওই ইন্ডিয়ান তাজা মোটা গরুটাকে একটা আঘাত করবে, করার পরে ওদেরকে আমি আবার মাটি করে দিব। ওই বান্দাকে বলার পরে যখন সামনে আগায়, পয়গম্বর মুসা দেখে দ্বিতীয় নম্বর ব্যক্তি যিনি গরিব ছিল, গরিব, ওই বান্দা বলে, পয়গম্বর আপনি আমাকে বলে দেন আমি কিভাবে ধন সম্পদের মালিক হব, বলেন আমি কিভাবে অর্থ সম্পদের মালিক হতে পারি। আল্লাহর নবী পয়গম্বর মুসা ডাকতে বলেন, বান্দা বেশি বেশি মাওলা পাকের শুকরিয়া আদায় করো, বেশি বেশি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো যদি তুমি ধন সম্পদের মালিক হইতে চাও। বলে ঠিক আছে, আজকের থেকে শুকরিয়া আদায় করা শুরু করব। আপনার সাথে আবার পরবর্তী সময় আমার দেখা হবে, সেই দিন আমি আপনাকে জিজ্ঞেস করব, দেখি নিয়ামতের শুকরিয়া আদায় করলে মাওলা আমাকে কি জিনিস দান করে। এই কথা বলে পয়গম্বর মুসা সামনের দিকে অগ্রসর হওয়া শুরু করলেন। প্রথম যেই বান্দা প্রশ্ন করছিল যে আমার ধন সম্পদ আমি কিভাবে কমাবো একটু জানাই আসবেন। আল্লাহর নবী মুসা ডাকদা বলেন, আরে আল্লাহর বান্দা, তুমি যদি তোমার ধন সম্পদ কমাইতে চাও তুমি মালিকের না শুকরিয়া বেশি বেশি আদায় করবা, কোনো শুকরিয়া আদায় করবা না, না শুকরিয়া করবা। দেখবা আস্তে আস্তে তোমার ধন সম্পদ ওই রকম কারণের মতো দুনিয়ার থেকে বিদায় নেবে। দেখবা দিনে দিনে তোমার ধন সম্পদ হারিয়ে যাবে। এরে বান্দা, তোমার ধন সম্পদের কোনো কিছু প্রয়োজন হবে না। তখন তুমি বুঝবা শুকরিয়া না শুকরিয়ার মধ্যে কারণটা কি। হঠাৎ করে তিনি বলতেছেন, এ পয়গম্বর, আজকের থেকে আমি মাওলা পাকের না শুকরিয়া আদায় করব, দেখি আমার ধন সম্পদ কমে কিনা, দেখি আল্লাহ আমার ধন সম্পদ কিভাবে কাইরে না একটু দেখতে চাই। আমার এই কোটি কোটি টাকার সম্পদ, লক্ষ লক্ষ ডলারের সম্পদ আছে আমার, প্রত্যেকটা সম্পদ আমি দেখতে চাই আল্লাহ কিভাবে আমার এই ধন সম্পদগুলাকে নষ্ট করে। এরে পয়গম্বর, আমি দেখব কিভাবে মাওলা আমার এই সম্পদহীন করে ফেলে। আপনার সঙ্গে পরবর্তী সময়ে যখন কথা হবে সেই সময়ে বলবো। হঠাৎ করে তিনি এ কথা বলে বাড়ির দিকে রওনা করে চলে গেলেন। বাড়ির মধ্যে যাওয়ার পরে হঠাৎ করে দেখতেছেন কিছুদিন পরে ওই বান্দার জবানটা বন্ধ হয়ে গেছে, জবান দিয়ে কথা বলতে পারে না, জবানটা অটোমেটিকলি বন্ধ হয়েছে। আর জবান দিয়ে কথা বলতে চায় কিন্তু কথা বলতে পারে না, যখন বলতে চায় হালকা হালকা কথা বেঁধে যায়। স্ত্রীকে ডাকতে বলে, প্রাণের স্ত্রী, আমার মুখের মধ্যে যেন কি হয়েছে, আমি কথা বলতে পারতেছি না, আমি কথা বলতে চাইলে কথা যেন কেমন করে আটকে যাইতেছে, আমার মনে হয় কোনো সমস্যা হয়েছে, আমাকে একটু ডক্টরের কাছে নাও। ওই বান্দা বলল, ডক্টরের কাছে নিয়ে কি হবে, দেখো তোমার কি হয়, প্যারালাইজডের ভাব আসে কিনা। সকাল হইতে হইতে স্ত্রী বলল, চলো ডাক্তারের কাছে যাই। ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার বিভিন্ন ধরনের টেস্ট মেস করে, কোনো রোগ ধরা পড়ে না, বিভিন্ন যন্ত্র দিয়ে টেস্ট করে, কোনো রোগ ধরা পড়ে না। ওই বান্দা নিজে বুঝতে পারছেন আমি তো মালিকের না শুকরিয়া আদায় করতে চাইছি, আল্লাহকে এই জন্য আমার জবানটাকে চিরতরে বন্ধ করে দিতে চাইছে কিনা, এখন কি করা যায়। চলে গেলেন পয়গম্বর মুসার কাছে। পয়গম্বর মুসার কাছে যাওয়ার পরে আল্লাহ নবী মুসা ডাকতে বলে, আল্লাহর বান্দা, আমি তো তোমাকে কিছু বলি নাই, আমি তোমার সঙ্গে কথা বলতেও চাই না, তুমি তো মালিকের শুকরিয়া আদায় করবা না, তুমি টাকার জোরে, তোমার দেহের শক্তির জোরে, গর্বের শক্তির জোরে, বংশের শক্তির জোরে তুমি আমার সঙ্গে চ্যালেঞ্জ করছো। আমার কোটি টাকার সম্পদ আল্লাহ দেখি কিভাবে এগুলা ধ্বংস করে তুমি দেখতে চাইছো, তুমি আমার সঙ্গে কথা বলার প্রয়োজন নাই। গত কিছুদিন আগে তুমি একজন সাহাবায়ে কেরাম, তাদের একজনের সঙ্গে তুমি কথা বলতেছিলা, ওই সময় তুমি তাদের সঙ্গে একটু বিয়াদবির জোরে কথা বলছিলা। তোমাকে যখন বলা হয়েছিল ভাই যাকাত দাও, তুমি যাকাত দিতে অস্বীকার করে তার সঙ্গে খারাপ ব্যবহার করছিলা, বলছিলা ইসলাম ধর্ম যাকাত নিয়ে তুমি আমার কাছ থেকে বড় লোক হবা আর আমাকে গরিব বানানোর চিন্তা তুমি করছো। আমি পয়গম্বর মুসা তোমাকে বরদোয়া করি নাই, তুমি সেই বান্দার কাছে যাও। ওই লোকটা তাড়াতাড়ি পয়গম্বরের কাছ থেকে উঠে বান্দার বাড়ির দিকে গেল। বান্দা দেখে বাড়ির মধ্যে মাওলা পাকের নামাজের মধ্যে আছেন। নামাজ শেষ করে বসার পরে বলতেছে, আমি আপনার সঙ্গে বেয়াদবি করছিলাম, এই জন্য মনে হয় মাওলা আমার জবানটাকে চিরতরে বন্ধ করে দিতে চাচ্ছে, এ ভাই আমাকে আপনি ক্ষমা করে দেন, আর কোনোদিন এগুলো বলবো না। ওই বান্দা বলে, আপনাকে আমি মাফ করতে পারি, শর্ত একটা, আপনার যত সম্পদ আছে এই সম্পদের অর্ধেক আপনি আমার নামে লিখে দেবেন।
বলে আচ্ছা আমার জবানটাকে ঠিক করেন, মুখটা বাঁকা হইতেছে কেন, কি কারণে? আপনি আমার মুখটাকে সোজা করে দেন, আপনাকে আমি আমার যত সম্পদ আছে অর্ধেক আপনাকে আমি লিখে দিব। সাথে সাথে কাগজের মধ্যে সিগনেচার করে দিয়ে গেল। বলে তুমি বাসায় যাও, বাসায় যাওয়ার মধ্যেই দেখবা তোমার জবান ভালো হয়ে গেছে। ওই বান্দা বাসায় চলে গেল, বাসায় দেখে মুখটা সোজা হইছে, কিন্তু কথা বলতেছে, কথা আর বন্ধ হয় না, চালু হয়ে গেছে। এখন বলতেছে আমার তো অটোমেটিকলি জবান দিয়ে কথা বের হইতেছে, আমি কথা বলতে চাই না তাও কথা বের হয়। স্ত্রীকে বলে আবার চলো সেই হুজুরের কাছে যাই। আবার যখন হুজুরের কাছে যায়, হুজুর বলল ভাই সমস্যা কি? বলে আমার জবান আগে বন্ধ হয়েছে, এখন পুরোপুরি চালু হয়ে গেছে, আমি আমার জবানটাকে কন্ট্রোল করতে চাই, আগের মতো স্বাভাবিক হইতে চাই। ওই বান্দা বলে ইনশাআল্লাহ অবশ্যই হবে, কিন্তু শর্ত হলো তোমার বাকি অর্ধেক সম্পদ আমার নামে লিখে দিবা। দেখেন টাকার গৌরব মাওলা কিভাবে বান্দার কাছ থেকে কেড়ে নেয়, বান্দাকে বোঝায়। রে ভাই তুমি আমি যত দুনিয়ার সম্পদ দিয়ে গৌরব করি, গর্ব করি, কোন সম্পদ তোমাকে আমাকে দুনিয়ায় টিকায় রাখতে পারবে না। কারণ কি জানেন, দুনিয়াটা বড় নাফরমান, এই দুনিয়াটা বড় বেঈমান দুনিয়া। এই দুনিয়া কিন্তু চিরদিন আপনাকে দুনিয়ায় থাকতে দেবে না, এই দুনিয়া কিন্তু আপনাকে বেশি দিন হয়তো বা রাখবে না। হায়াত যখন শেষ হবে, দুনিয়া আপনাকে একটা ধাক্কা দিয়ে অন্ধকার কবরের যাত্রী বানায় পাঠায় দেবে। আপনার ধন সম্পদ দুনিয়ায় থাকবে, ছেলে মেয়ে সব দুনিয়ার মধ্যে থাকবে, সমস্ত ধন সম্পদ খাবে, আপনার আপনজনে খাইতে থাকবে। এরে বান্দা, আপনাকে খাবে কবরের মধ্যে ছোট ছোট পোকামাকড়ে, কিন্তু আফসোস করবি ওই দিন কবরে যাওয়ার পরে আফসোস করে কোনো লাভ হবে না। টাকার জন্য নামাজ পড়তে পারো নাই, দাম্ভিকতার কারণে নামাজ পড়তে পারো নাই, আল্লাহ পাকের গোলামি তুমি করতে পারো নাই, আল্লাহর হুকুম মানতে পারো নাই। একটু চিন্তা ভাবনা করে মাওলার কবরে যাও, ওই আল্লাহর দরবারে কবরের মধ্যে কি জবাব তুমি দিবা? দুনিয়ার মধ্যে যদি চল্লিশ বছর পঞ্চাশ বছর হায়াত পেয়ে থাকো, কবরের মধ্যে কতশো বছর থাকবা কোনো গ্যারান্টি নাই। এর বান্দা, দুনিয়ার মধ্যে বিপদে পড়লে এক ভাই না থাকলে আর এক ভাইকে পাওয়া যায়, এক ভাই যদি বিপক্ষে যায় আর এক ভাইকে কাছে আসে আদর করে, কিন্তু কবরের মধ্যে কোনো ভাই কোনো ভাইয়ের খবর নেবে না, কোনো মা তার সন্তানের খবর নেবে না, কোনো বাবা তার ছেলের খবর নেবে না, এক এক করে কেউ কারো খবর নেবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, সূরাতুন নাবার শেষের দিকে বলেন, একেবারে সংক্ষিপ্ত কথা, আল্লাহ তাআলা বলেন, বান্দা দুনিয়ার থেকে তুমি আপন যাকে ভাবতেছো কবরে তারা আপন হবে না। তোমার অঙ্গ তোমার প্রত্যঙ্গ মাওলার বিপক্ষে সাক্ষী দেবে, তোমার বিপক্ষে আল্লাহর দরবারে সাক্ষী দায়ের করবে। এরে বান্দা, যদি তুমি সহ্য করতে পারো তাহলে নামাজ পড়ার তোমার কোনো প্রয়োজন নাই। ওই বান্দা যখন ওইখান থেকে চলে গেল, হুজুরের কাছে যাওয়ার পর বলে, ভাই আমাকে জবানটা কন্ট্রোলিং করে দাও। বলল, বাকি অংশটুকু আমাকে লিখে দাও। ওই বান্দা যখন বলল ঠিক আছে লিখে দিলাম। লিখে দেওয়ার পরে বান্দা মাওলার দরবারে হাত তুলে দোয়া করল, আল্লাহ আপনার বান্দাকে সুস্থ করে দেন, আপনার বান্দার কোনো সম্পদ আর নাই, আপনার বান্দা এখন নিজে ছাড়া কোনো টাকার গৌরব নাই, আপনার বান্দাকে আপনি সুস্থ করে দেন। আল্লাহর বান্দা যখন মালিকের দরবারে দুইখানা হাত তুলে দোয়া করতেছে, দোয়া করার সাথে সাথে তাকায় দেখে বান্দার জবানটা কন্ট্রোলিং হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এরে নবীর উম্মত, আল্লাহ যদি ইচ্ছা করে সেকেন্ডের মধ্যে তোমাকে রাস্তার ফকির বানায় দিতে পারে কি পারে না? এক সেকেন্ডও লাগবে না তোমাকে রাস্তার ফকির বানায় দিতে। তুমি চিন্তা করে দেখো ওই লোকটার অবস্থা কি হয়েছে। বান্দা এখন এতিম, কোনো টাকার কোনো কিছু নাই, জমি জমা সব শেষ, সব এখন হুজুরের হাতে চলে গেছে। এখন হুজুর বলতেছে, তোমার কণ্ঠ কি, তোমার জবানটা কি কন্ট্রোলিং আছে? বলে হ্যাঁ। তুমি কি আগের মতো আছে? বলে হ্যাঁ। বলে তাহলে এখন চলে যাও। ওই বান্দা যখন ওইখান থেকে চোখের পানি ছেড়ে দিয়ে যখন রওনা শুরু করলেন, আল্লাহর বান্দা ডাকতে বলে, ভাই দুনিয়ার কোনো সম্পদ আমার প্রয়োজন নাই, আমি তোমাকে জাস্ট একটু ট্রাই করলাম, একটু পরীক্ষা করলাম, তুমি এখন বলো তো এই সম্পদগুলা কার? বলে আপনার। বলে কেমনে বুঝলা? বলে আপনি আমাকে সিগনেচার করে দিয়েছেন ইসলামের পরে, আমার আর কোনো সম্পদ নাই। বলে তুমি এখন কয় টাকার মালিক? বলে এক টাকারও না। বলে সব মালিককে বলে আপনি। তখন বলতেছে, ভাই দেখছো তুমি না মুসা নবীকে বলছিলা, আমি দেখি কিভাবে মাওলা আমার ধন সম্পদকে ছিনাইয়া নেয়, আমি দেখতে চাই আল্লাহ কিভাবে আমার ধন সম্পদ ছিনায় নেয়। তুমি মুসা নবীর সঙ্গে কথা বলছো কয়দিন আগে? বলে এক সপ্তাহ আগে। আজকে সাত দিনের দিন তুমি একেবারে ফকির হয়ে রাস্তায় বসে যাবা, কিন্তু বান্দা না, তোমার ধন সম্পদের আমার কোনো প্রয়োজন নাই, তুমি আমাকে যাগুলো যে সমস্ত ধন সম্পদ দিয়ে দিছো আমি সব তোমাকে দিয়ে দিলাম, কিন্তু শর্ত একটা, আল্লাহর সঙ্গে নাফরমানি করবি না, আল্লাহর সঙ্গে কোনো সময় বিয়াদবি করবি না, আল্লাহর গোলামি তুই ছাড়বি না, তুই আমার সঙ্গে ওয়াদা দিয়ে যাবি আজকের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বি না, বল তুই পারবি কিনা বলতে। ওই বান্দা বলে, আমি তো গরিব মানুষ, আমার তো কিছুই নাই, সব তো আপনার, আমি কি এখন পাঁচ ওয়াক্ত কেন যদি বলেন ছয় ওয়াক্ত তাও পড়বা না, কারণ আমার তো কোনো কিছু নাই। ওই বান্দা বলে, আপনার সম্পদ আপনাকে দিয়ে দিলাম, বাসায় দিকে চলে যান, কিন্তু খোদার কসম মালিকের সঙ্গে আর গাদ্দারি করবি না, আল্লাহর সঙ্গে গাদ্দারি করলে তোর জবানটা কিন্তু চিরতরে ফিরে বন্ধ হয়ে যাবে। ওই বান্দা ডাকতে বলে, ভাই খোদার কসম, আজকের থেকে আর কোনোদিন আমি আল্লাহ পাকের গোলামি ছাড়ব না, কোনোদিন নামাজ ছাড়ব না, আর কোনোদিন মিথ্যা কথার আশ্রয় নিব না, মালিকের নাশুকরিয়া করব না। আমি বুঝতে পারলাম আমার জবানটা যখন বন্ধ হয়ে যায়, আমার মনে হইতেছিল আমার হাড্ডিগুলা সব বেঁকা হয়ে যাইতেছে, আমার যন্ত্রণা সহ্য করতে না পেরে আমি আবার মুসা নবীর কাছে আসছিলাম। মুসা নবী আপনার কাছে আমাকে পাঠিয়ে দিছে। খোদার কসম, যদি জবানটাকে ঠিক করতে এত কষ্ট হয়, মরণের যন্ত্রণাটা কত কঠিন হবে আল্লাহই ভালো জানে। এজন্য বান্দা, দুনিয়ার কোনো টেনশন নাই। তাওয়াক্কালতু আলাল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ, তাকওয়াকে সঠিক বানাইয়া আল্লাহর প্রতি বিশ্বাস রেখে, আল্লাহর প্রতি বিশ্বাস রেখে বান্দা সামনে অগ্রসর হবা, দেখবা তোমার কোনো জিনিসের কোনো কমতি হবে না। রিজিকের টেনশন তোমার করা লাগবে না, খাবার টেনশন তোমার করা লাগবে না। তুমি তো মানুষ, চার কেন হাত পা আল্লাহ তোমাকে দান করছে। তুমি মাখলুকতের দিকে তাকায় দেখো, কত প্রাণী আছে যার জবান নাই, কত মাখলুকত আছে তার হাত নাই পা নাই। এই মাখলুকত গুলাকে খাওয়াই কে? আমার আল্লাহ বলেন, বান্দা কত মাখলুকত দেখো, সামান্য ছোট পিঁপড়া, এই পিঁপড়াকে কিন্তু আমি আল্লাহ খাওয়াই। তুমি পিঁপড়াকে বাদ দাও, দেখো সাপের দিকে তাকাও, সাপের কোনো জবান নাই কিন্তু আমি আল্লাহ তাকে খাওয়াই। তুমি মাছের দিকে তাকাও, দেখো মাছকে আমি আল্লাহ খাওয়াই। তুমি তাকায় দেখো শত শত প্রাণী, হরিণের দিকে তাকায় দেখো, হরিণের কোনো জবান নাই কিন্তু আমি আল্লাহ তাকে প্রত্যেকটা দিন খাওয়াই। আকাশের পাখিগুলো প্রত্যেক দিন উড়ে বেড়ায়, সকালবেলা ক্ষুধার্ত হয়ে তিনি বাসার থেকে বের হয়, আবার সন্ধ্যাবেলায় পেটটা ভর্তি করে তিনি বাসার মধ্যে ঢোকে। তুমি দেখো সব কিছু রিজিকের মালিক আমি আল্লাহ। এরে বান্দা, রিজিকের প্রেমে পাগল হইয়া আমার গোলামি ভুইলা যাইও না, রিজিকের পিছে দৌড়াইয়া আমি আল্লাহকে ভুলে যাইও না। ঘটনার মধ্যে আসছেন হজরতে জাবাল ইবনে জাবির থেকে বর্ণিত, তিনি বলতেছেন মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি তিনি একদিন হজের কাফেলার দিকে রওনা করলেন। হঠাৎ করে তাকায় দেখেন একটা পাখি আকাশের মধ্যে উড়তেছে, মুখের মধ্যে রুটি দেখা যায়। ওই মালিক ইবনে দিনার চিন্তা করলেন, এই পশুটা কাকের মুখের মধ্যে টুরি রুটি আসলো কিভাবে, এই রুটিটা নিয়ে কোথায় যায়? মালিক ইবনে দিনার তাকায় আছে, হঠাৎ করে দেখতেছেন একটা জংলার মধ্যে তিনি ওখানে নামলেন। নামার পরে ওইখানে দূর থেকে দেখা যায় একটা মানুষের মতো দেখা যায়, কিন্তু পুরোপুরিভাবে বোঝা যায় না এটা মানুষ না জানোয়ার। দূর থেকে ভাবতেছেন আর চিন্তা করলেন, ওই পাখিটা ওইখানে নামলো কেন? আবার পাখিটা উড়ে যাওয়ার সময় তার মুখের মধ্যে কোনো রুটি নাই, রুটি দেখা যায় না। মালিক ইবনে দিনার টেনশনে পড়ে গেলেন। হাঁটতে হাঁটতে হজের কাফেলার মধ্যে আমির সাহেবকে বলতেছেন, আমির সাহেব হুজুর আমাকে একটু রুখসত দেন, আমি ওই জংলার মধ্যে যাব। বলে কেন? বলে জংলার মধ্যে আমি একটা আশ্চর্য জিনিস দেখতে পাইলাম, ওইখানে যাই আমি দেখবো ওই কাকটার রুটি কোথায় রেখে আসছে, কি করলো।
মালিক ইবনে দিনার ওই হজের আমির সাহেবের কাছ থেকে রুখসত নিয়ে ছুটি নিয়ে যখন জংলার মধ্যে ঢুকলেন, তাকায় দেখলেন একটা বান্দা পড়ে আছে, তার হাত পা সব কিছু বান্দা, শুধু মুখটা খোলা আছে, পেটের চামড়া পিঠের চামড়া ঠিক এক জায়গা হয়ে গেছে না খাইতে খাইতে। আল্লাহ তাআলা ওই কাকের মাধ্যমে তাকে খাওয়াইতেছেন, পানিও খাওয়াইতেছেন কাকের মাধ্যমে। মালিক ইবনে দিনার যখন কাছে গেলেন, ওই বান্দা ডাকতে বলেন, এ ভাই, আজকে দীর্ঘ এক মাস কোনো কিছু খাইতে পারি না, আল্লাহর গোলামিও করতে পারি না, আমার হাত পা দেখো বেঁধে রাখছে ডাকাতের দলে, আমাকে হাত পা বেঁধে জংলার মধ্যে ফেলে গেছে, আমার পাশ দিয়ে কত প্রাণী যায় আমাকে আঘাত করে না, আমি মালিকের দরবারে দুই কেনা হাত তুলে মৌলার দরবারে দোয়া করতেও পারি না রে ভাই, আমাকে একটু ছেড়ে দাও, ছাড়ার ব্যবস্থা করো। মালিক ইবনে দিনার চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, এ ভাই, তোমার এই অবস্থা হইল কিভাবে আমাকে একটু বলো। ওই বান্দা বলতেছেন, আমি হজের জন্য রওনা করছিলাম, ইতিমধ্যে এক ডাকাতের দল এসে আমাকে আঁকড়ে ধরে, আমার সব কিছু নিয়ে আমাকে বেঁধে জঙ্গলের মধ্যে ফেলে দেয়, আমার পাশে কোনো মানুষ ছিল না, আমাকে সারানোর মতো কাউকে আমি পাই নাই, এজন্য আমি এইভাবে দীর্ঘ এক মাস এইভাবে আছি। আপনি খানা পিনা খাইছেন কিভাবে? মালিক ইবনে দিনারকে বলেন, আমি জানি না কিভাবে আল্লাহ ব্যবস্থা করছেন, এতটুকু বিশ্বাস করছি রিজিকের মালিক আমার আল্লাহ, হায়াতের মালিক আমার আল্লাহ, মউতের মালিক আমার আল্লাহ। আল্লাহ যদি চায় অন্ধ সাপকে যদি আল্লাহ খানা খাওয়াইতে পারে, আমার মতো মাখলুককে মালিক কেন খানা খাইতে পারবে না? আমি আল্লাহর পরে তাওয়াক্কুল করে বসেছিলাম, আল্লাহর পর বিশ্বাস করে বসেছিলাম, হয়তোবা আল্লাহ যদি পাখিকে খানা খাওয়াইতে পারে, আমার মতো বান্দাকেও মাওলা একদিন খানা খাওয়াবে। এই চিন্তা ভাবনা করে চোখের পানি ছেড়ে মাওলাকে ডাকি আর বলি, আল্লাহ, এই জঙ্গলার মধ্যে কত হিংস্র প্রাণী দেখা যায়, চোখের সামনে কত বাঘ দেখা যায়, কোন মানুষকে তো দেখি না যে আমি তাকে বলবো আমাকে বাঁচাও। একটা মাস এইখানে পড়ে মালিকের দরবারে চোখের পানি ছেড়ে কাঁদছি আর আল্লাহকে বলছি, আল্লাহ আমাকে তুমি যদি না বাঁচাও কে আমাকে বাঁচাবে? মায়ের গর্ভের মধ্যে তুমি আমাকে বাঁচাইছো না, আমাকে খাওয়ার ব্যবস্থা তুমি করছো রে মালিক, আমার যা কিছুর প্রয়োজন তুমি আমাকে করছো। আমি যখন ছোট ছিলাম আমার ঠান্ডা লাগতে পারে, মায়ের স্তনের মধ্যে এমন ভাবে তুমি আল্লাহর কুদরতি দুধ দান করলা, ঠান্ডাও না গরমও না, আমি সেইটাকে বড় হইছি রে মালিক।
তুমি যদি মায়ের পেটের মধ্যে আমাকে দশ মাস খাওয়াইতে পারো, আল্লাহ তোমার এক বান্দার দল আমাকে দেখো হাত পা বেঁধে জঙ্গলার মধ্যে ফেলে গেছে, তুমি কি আমাকে খানা খাওয়ানোর ব্যবস্থা করবা না? কিছুদিন পরে দেখি আকাশ থেকে একটা কাক জমিনে নেমে এসে আমার এই ঠোঁটের পরে পড়ল। ঠোঁটের পরে পরে দেখলাম তার মুখের মধ্যে একটা খেজুর দেখা যায়। ওই খেজুরটাকে আমার মুখের মধ্যে ছেড়ে দিয়া তিনি আবার উড়ে চলে গেল। এইরকম করে করে আমাকে তিন বেলা পাখিটা খানা খাওয়াইতেছে। বলে তুমি পানি খাইছো কিভাবে? বলে এই কাকড়ে দেখতাম মুখের মধ্যে পানি নিয়া আইসা আমার এই থুতমার পরে দাঁড়াই আমার ঠোঁটের পরে পানিটা ছেড়ে দিত। এইরকম করে আমার আল্লাহ আমাকে একটা মাস যাবত তিনি খানা খাওয়াইছেন। বলেন সুবহানাল্লাহ।